ভাইকে শহীদ করে দেওয়া হয়েছে। তাদের সামনে বলা হয়েছিল, জামাতের রাজনীতি বাদ দেন, আজকে আপনাকে জেলখানা থেকে মুক্তি দেওয়া হবে। ওনারা বলেছেন, দুনিয়ার কোনো শাসকের কাছে আমরা মাথা নত করতে চাই না, আমরা মাথা নত করতে চাই একমাত্র রব্বুল আলামিনের কাছে। প্রত্যেকটা নবী রাসূলের মিশন ভিশন ছিল আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম করা। তারা দুনিয়াতে এসে বলেছেন, তোমরা আল্লাহকে মাবুদ বলে মানো এবং আল্লাহর হুকুম মেনে চলো। ইয়া কাউমু বুদুল্লাহ মা লাকুম মিন ইলাহি গায়রু। এই কথা বলার সাথে সাথে সেই সময়ের যত কওম ছিল তারা নবী রাসূলদেরকে নির্যাতন শুরু করেছিল। কোন নবীকে আগুনে ফেলে দেওয়া হয়েছে, কোন নবীকে পানিতে ফেলে দেওয়া হয়েছে, কোন নবীকে কুয়ার মধ্যে ফেলে দেওয়া হয়েছে, কোন নবীকে জীবন্ত অবস্থায় করাত দিয়ে চিরানো হয়েছে, আর হাজারো নবীকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, হাজারো নবীকে জেলখানায় পুরানো হয়েছে। সম্মানিত ভাইরা, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ, উসওয়াতুন হাসানা। পৃথিবীতে যত মানুষ এসেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো উৎকৃষ্ট চরিত্রের মানুষ পৃথিবী আল্লাহ রাব্বুল আলামিন পাঠায়নি। সেই নবীকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। শিবে আবু তালিবে তাকে 3.5 বৎসর জেলখানায় অবরুদ্ধ করে রাখা হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, তাকে পাগল বলে গালি দেওয়া হয়েছে। নবুয়ত প্রাপ্তির পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের মানুষের নিকট ছিল আলামিন। আর নবুয়ত প্রাপ্তির পর উনি যখন বললেন যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই কথা তোমরা বলো, বলার সাথে সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেরকম মৌচাকের মধ্যে ঢিল দিলে মৌচাক যেমন চতুর্দিকে ছড়িয়ে পড়ে, তারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে আঘাত করেছিল। প্রিয় ভাইয়ের আমার, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমরা সত্যের পথে অগ্রণী একটা সেনানী। আমরা চাই এই জমিনে আমাদেরকে যারা ভালোবাসে, ইসলামকে বুকে যারা ধারণ করে, এই দেশের বুকে যারা ইসলামী শাসন প্রতিষ্ঠিত করতে চায়, আল কোরআন এবং হাদিস অনুযায়ী যারা চায় যে এই দেশটা শাসন হোক, শাসন হলে এই দেশের গরিব ভুকানাঙ্গা মানুষ তারা থাকবে না, ধনী কোটি কোটি টাকার মালিক হয়ে যায় রাতারাতি, এত টাকার মালিক তারা হতে পারবে না।
বৈধভাবে টাকা উপার্জন করতে অনেক কষ্ট হয়, কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করা যায় না, রাতের আধারে দেশ থেকে কোটি কোটি টাকা বিদেশে পাঠানো যায় না। প্রিয় ভাইয়ের আমার, গরিব আজকে আরো গরিব হচ্ছে, মানুষ আজকে অন্যায় ব্যভিচারের বিরুদ্ধে কথা বলতে পারে না, তাদের মুখকে ট্যাপ মেরে দেওয়া হয়েছিল। আজকে বৈষম্য বিরোধী ছাত্র ভাইরা তারা 5 আগস্টে একটা আন্দোলন করে আমাদেরকে সামনে এনেছে। আমরা আমাদের কথাগুলি আপনাদের সম্মুখে বলতে চাই। আমরা বলতে চাই, এই দেশে অন্যায় আর হতে পারবে না, ব্যভিচার চলবে না, অন্যায়ভাবে কেউ কারো সম্পদ লুণ্ঠন করতে পারবে না। আজকে আমাদের সামনে এখনো অন্ধকার আমরা দেখতে পাই। যে সমস্ত ভাইয়েরা এই কথাগুলো বলে, তাদের বিরুদ্ধে একটা দল তাদেরকে কথা না বলার জন্য চেষ্টা করতেছে। আমি তাদেরকে বলে দিতে চাই, এই দেশ আপাময় মুসলিম, 90% মানুষ এই দেশে মুসলমান। আজকে মুসলমানরা এক হয়েছে, ইমানদার মানুষেরা আজকে এক হয়েছে। আমরা কোনো অন্যায়ের কাছে, কোনো জুলুমের কাছে মাথা নত করতে চাই না। সম্মিলিত মুসল্লিরা, আমরা যারা ইমান এনেছি, একত্র হয়ে সামনে এগিয়ে যাব। সামনে আমাদের একটা সুযোগ এসেছে, এই সুযোগকে আমরা হাতছাড়া করতে চাই না। আজকে সাধারণ মানুষদেরকে জিজ্ঞাসা করলে সামনে নির্বাচনে কাকে ভোট দিবেন, এক বাক্যে বলে সব দলকে দেখেছি, একটা দল দেখার বাকি আছে, সেটা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা তাদেরকে ভোট দিতে চাই। প্রিয় ভাইয়ের আমার, আজকে বলিভদ্র ইউনিয়নের প্রাণপ্রিয় মুসলিম ভাইদেরকে বলতে চাই, আসুন আমরা একসাথে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে সামনের দিনে যারা এই দেশকে শাসন করবে, ইসলাম প্রিয় জনতা, তাদেরকে আমরা এগিয়ে দেই, ভালো মানুষদেরকে আমরা ক্ষমতায় নিয়ে আসি, তবে এই দেশের শান্তি, ইহকালীন এবং পরকালীন শান্তি আমরা পাবো ইনশাআল্লাহ। আমি এই কথা বলছি, আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি। তারপরেও আজকে যে এখানে আমরা কিছু উপহার দিতেছি, এটা আমাদের নিজেদের ভাইদের থেকে সংগ্রহ করা। আপনাদের বলিভদ্র ইউনিয়নের ভাইরা এখানে এই কিছু দিয়ে নিয়ে বসেন। তারপর
ফাতেমা বেগম, ফাতেমা বেগম কম্বল দিবেন সেক্রেটারি দিবেন ওই ফাতেমা বেগম।
আচ্ছা, আচ্ছা,
তারপরে হলো গোলাম মোস্তফা, 1 নং ওয়ার্ড। তারপরে হলো রুকিয়া বেগম পানকাতা। তারপরে হলো দেলোয়ার হোসেন পানকাতা, দেলোয়ার হোসেন পানকাতা। রেজাউল হক পানকাতা। নেন।
3 নং ওয়ার্ড বাদশাবাই।
হ্যাঁ, 3 নম্বরের সভাপতি দেখাই দিয়ে যান, আপনি যান।
একটু পরে আসছে, একটু পরে। মহির শামীম, 3 নং ওয়ার্ড মহির।
হ্যাঁ জি, বসেন, যেখানে থেকে আসলেন ওইখানে বসেন।
আলমগীর রাশেদ ইসমিজারপুর 3 নং ওয়ার্ড। এই রাশেদ।
না না, ওটাই করছি, সমস্যা নাই, ওটাই করছি আমি।
আচ্ছা ঠিক আছে, যান।
4 নং ওয়ার্ড।
চানের সভাপতি আসেন।
4 নং সভাপতি আছেন না?
রাসেল।
হ্যাঁ
সমীরন বেগম প্রতিনিধি আসেন, সমীরন বেগম।
হ্যাঁ,
লাইলি বেগম প্রতিনিধি আসেন।
এটা তো 5 নম্বর।
অনু থাকেন, অনু থাকেন, দিয়ে দেন।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। হ্যাঁ, তারপর
তারপরে হলো রফিক,
হ্যাঁ আসেন, ওই যাচ্ছে, ওই যাচ্ছে,
4 নং ওয়ার্ড রফিক।
যাও যাও।
শেফালি রানী, হিন্দু মহিলা শেফালি রানী প্রতিনিধি আসেন। চন্দ্র
আসে নাই?
জাকারিয়া কারা? 5 নং ওয়ার্ড
5 নম্বরের সভাপতি কে?
ওয়ার্ড নাম্বার 5 সভাপতি কারা?
ইসব, ইসব
আপনি খেয়াল করবেন কে কে আসলো,
শামসুল হক, 5 নং ওয়ার্ড শামসুল হক। এই ময়না বেগম আছে, নিয়ে দেন, নিয়ে দেন।
নিয়ে দেন, নিয়ে দেন,
লাইলি বেগম নিয়ে দাও, ইসব নিয়ে দাও, লাইলি বেগম।
দিয়ে দেন, ওদিকে নিয়ে দেন।
এরপরে আব্দুল সালাম 5 নং ওয়ার্ড ইসব আব্দুল সালাম। তারপরে হলো আব্দুল খালেক,
এটা আব্দুল সালাম আসতেছে।
আব্দুল সালাম
হ্যাঁ, আব্দুল সালাম দেন।
এইসব দেখে দাও, আব্দুল সালাম। এই যে আব্দুল সালাম, আব্দুল সালাম, আব্দুল খালেক।
আইন আপনি নেন, নেন।
এই
হ্যাঁ দেন, দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
6 নং ওয়ার্ড শফিকুল ইসলাম, জাহাঙ্গীর কাকা আসুন, 6 নং ওয়ার্ড লোক পাঠান, সব গ্রহণ করুন।
লোক পাঠান।
এই যে, এই যে নিয়ে দেন।
সামনে যান।
তারপরে হলো উজ্জ্বল মিয়া, উজ্জ্বল মিয়া আছে
উজ্জ্বল
কি নাই? নেন।
নেন, নেন।
প্রতিনিধি
ও সামনে আগান। অনেক কমল আছে না?
ময়না
ময়না আক্তার
ময়না আছে,
প্রতিনিধি আইছে চায়নার।
খুদেজা
আচ্ছা না আইলে রানের কাছে।
মহিলা
ওই যা, ওই যাইছে।
7 নং ওয়ার্ড
7 নম্বর কি গ্রাম কন্যাকে
জুয়েল ভাই থাকুন জানি। রওশনারা 7 নং ওয়ার্ডের সভাপতি জুয়েল ভাই।
7 নং কোন গ্রাম?
কেরামজানি পশ্চিম পাড়া,
7 নং ওয়ার্ড কারামজানি পশ্চিম পাড়া।
কেরামজানি পশ্চিম পাড়া জুয়েল ভাই।
হ্যাঁ আছি।
3 তাজউদ্দিন, জমিলা,
তাজউদ্দিন। জমিলা আক্তার।
জমিলা,
জুয়েল ভাই জমিলা দেন নামে চিন্তা দিন।
মোস্তাফিজুর রহমান।
মুস্তাফিজুর রহমান। মাশাআল্লাহ।
8 নং ওয়ার্ড,
8 নম্বর ইসমিন্দারপুর সজীব কামাল উদ্দিন।
8 নং ওয়ার্ড ইসপিঞ্জারপুর সজীব কামাল, আব্দুল হামিদ সরকার,
আব্দুল হামিদ। এদিকে করো।
মাহফুজা বেগম,
মাহফুজা বেগম আছে? হ্যাঁ গেছে গেছে।
মাহফুজা বেগম কামালদার দিকে দেখে দাও।
তারপরে কই
সেলিম এরা দিকে দাও। মাহফুজা বেগম, শাহাদত হোসেন,
শাহাদাত ভাই নাই।
শাহাদত ভাই এটা তুমি নাও, তোমরা নাও। জয়নব বেগম, সাজেদা বেগম, আসমা খাতুন।
জয়নাব জয়নাব
মহিলা সামনের থেকে দেন, সামনের আসমা খাতুন সামনের থেকে। 9 নং না, 1 নম্বর আর এখন কোহাইতেছি না। সবুজ আলী 9 নং ওয়ার্ড,
9 নং সবুজ আলী। 9 নং সভাপতি কারা?
9 নং সভাপতি রজব ভাই, স্যার একটু দেন। রাজা মিয়া প্রিন্সিপাল স্যার দিব কম্বল, রাজা মিয়া প্রিন্সিপাল স্যার দিব।
ওই যে ওই যে
বাসেদ ভাই
আব্দুল বাসাত।
আব্দুল বাসেত
নিয়ে যান,
আছে আছে আছে, এই যে আছে, নেন নেন নেন।
ও আইছে
এই যে বাসেদ ভাই। রেজাউল হক,
রেজাউল।
এই দিয়ে দেন, দিয়ে দেন।
শামীম চাস্টল,
আসেন এদিকে আসেন শামীম, চা খাওয়াইন ঠিক মতো।
এই যে এদিকে
এই যে ভাইদের
জলিল, আব্দুল জলিল
আব্দুল জলিল।
আব্দুল জলিল নাই?
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
আহুন।
আগাই
আর নাই, বাজার আর নাই।
9 নম্বর বলেন, 9 নম্বর বলেন।
জলিল
তুইলা দিন ওরে ওরে এনে তুইলা দিন।
হ্যাঁ আমি তো দেখতেছি না।
জি 9 নম্বর আইডি কার্ড দেখে দিয়ে দেন।
সুরুজ মিয়া, হ্যাঁ এই যে
এই সুরজ মিয়া, সুরজ মিয়া দিন। তারপর কই
না না
ফরিদ।
তালিকাটা তো আগে থেকেই করা। সামনে আবার
ফরিদ মিয়া তো দিছি, এটা কি ফরিদ মিয়া না? এটা এটা আবু হানিফা।
জামালউদ্দিন পিতা মৃত কাজম শেখ।
জামালউদ্দিন।
বাচ্চু মিয়া।
বাচ্চু মিয়া।
আপনারা বসেন।
একটু বসুন সবাই, একটু বসেন,
নাস্তা দিয়ে দেন। যারা পাইছেন
আপনারা একটু বসেন সবাই।
আমাদের মাঝে এখন কম্বল বিতরণ করা হলো। আমাদের কম্বল বিতরণ অনুষ্ঠান এখন শেষ।
আপনারা একটু বসেন।
আমাদের জামায়াতে ইসলামের কার্যক্রম ইনশাল্লাহ শুরু। আপনারা যারা এই অনুষ্ঠান দেখতেছেন অবশ্যই আমাদের সহযোগিতা করবেন এবং এর সাথে থাকবেন। বিশেষ করে আমরা হলো মুসলিম, মুসলিম অবশ্যই ইসলামী কার্যক্রমের উপর স্থাপিত বা ভিত্তিহীন জড়িত থাকবে। আল্লাহ হাফেজ।